এখন তো সব ভিডিওতে দেখতে পাচ্ছেন যে ঈদের সেল, চৈত্র মাসের সেল, বৈশাখ মাসের সেল। আমাদের কিন্তু সেল 12 মাস থাকছে। 200 টাকা, 200 টাকা, আমি খুলে অনলি 200 টাকা।
অনলি 200 টাকা।
আমি খুলে দেখাবো যে টোটাল অলরেডি কাজ আছে কিনা।
বাহ
200, 200, 200, যেটা নেবেন, যত পিস নেবেন, যেদিন নেবেন সেদিনই দেখাবো খুলে। এই যে দেখে নেন, টোটাল অল বডিতে কাজ থাকছে, দাম থাকছে মাত্র 200 টাকা। আমাদের কিন্তু ঈদ, পয়লা বৈশাখ, চৈত্র মাস বলে সেল নয়, আমাদের 12 মাস সেল থাকে, 12 মাস। টোটাল অল বডিতে এরকম ধরনের কাজ যাবে, দাম রাখা হয়েছে মাত্র 200 টাকা। 390 টাকা। চলুন 390-তে দেবো, যেই কালার চাইবেন সেই কালার দেবো, যত পিস চাইবেন তত পিস দেবো, অনলি 390।
দাদা, এখন ফেসবুক ইউটিউব খুললেই দেখতে পাচ্ছি কেউ চৈত্র সেল, কেউ ঈদের সেল, কেউ পুজোর সেল। তো দাদা আপনাদের এখানে কি সেল চলছে?
আমাদের এখানে ঈদ, পয়লা বৈশাখ, পুজো এরকম কোনো সেল নয়। আপনি যখন আসবেন তখনই আমাদের সেল, যখন দোকানে ভিজিট করবেন তখন থেকে সেল। আমাদের 12 মাস কিন্তু সেলের মধ্যে দিয়ে চলে।
আপনাদের শাড়ি সেন্টারের নামটা একবার বলে দেবেন।
আমাদের শাড়ি সেন্টারের নাম হচ্ছে দাস শাড়ি সেন্টার। নমস্কার, আমি সুমন।
আচ্ছা, আজকে কালেকশন কি কি দেখাচ্ছেন?
আচ্ছা, আমি আজকে প্রথমে শুরু করব। আচ্ছা, শান্তিপুরের ভিডিও দেখলেই দেখবেন 70 টাকায় সুতির ছাপা, 100 টাকায় সুতির ছাপা।
একদম।
আমি আজকে আপনাদের ভুল ভাঙাবো। আচ্ছা, 70 টাকায় 100 টাকায় সুতির ছাপা হয় না। এই যে এগুলো হচ্ছে ব্র্যান্ডেড কোম্পানি পিওর সুতি, দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা
হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন দুটোই কিন্তু একই রকম টাইপের, কিন্তু এটা পিওর সুতি, এটা ব্র্যান্ডেড কোম্পানি বন্দনা আছে।
আচ্ছা আচ্ছা, বন্দনা থাকছে,
এটার দাম রয়েছে 200 টাকা। আর এটা যে রয়েছে এটার দাম 100 টাকা। এটা কিন্তু মিক্সের শাড়ি, কোনো শাড়ি সেন্টার কিন্তু আপনাকে কিন্তু ভেঙে বলে দেবে না।
রসগোল্লা।
এটা কিন্তু মিক্সের মধ্যে রয়েছে, এটা 12 হাত হবে, কালার গ্যারান্টি হবে, প্রিন্টেড সবকিছু গ্যারান্টি হবে। এরও কিন্তু কালার সেট পেয়ে যাবেন। একটা কথা বলে দিই, দাস শাড়ি কিন্তু মিথ্যে প্রতিশ্রুতি দিয়ে ব্যবসা করে না, যেটা বলবো সেই দামেই পাবেন। কিন্তু তাই বলে ভাওতাবাজি দিয়ে ওই যে বলবো 100 টাকা সুতির ছাপা পাওয়া যায়, কোনোদিনও বলবো না। 100 টাকা শাড়ি পাওয়া যায়, কিন্তু এগুলো মিক্সের শাড়ি হবে।
আর আপনি যারা ভিডিওর প্রথমেই বলেছেন আপনাদের কাছে সবসময় সেল চলছে, এটা কি আদৌ সত্যি?
12 মাস। আপনি ভিডিওটা মানে আপনি হয়তো এখন দেখছেন না, আপনি হয়তো 6 মাস পরে দেখতে পারেন।
আচ্ছা,
আপনি এই ভিডিও নিয়ে আসবেন, এই একই দামে আপনি মাল পাবেন।
মানে ভিডিও চালিয়ে মাল নিতে পারবে, মানে একই দামে পেয়ে যাবে।
হ্যাঁ, ভিডিও চালিয়ে মাল নেবেন, এই যে একই দামে। এই যে এই শাড়িটার দাম রাখা হয়েছে 90 টাকা।
আচ্ছা আচ্ছা
অনেকে দেখবেন বলছে আসুন 90 টাকায় ছাপা দেবো। হ্যাঁ, এটাও ছাপা, কিন্তু এটা সুতির ছাপা নয়, বারবার বলছি।
আচ্ছা আচ্ছা, মিক্সের উপরে থাকছে,
এগুলো কিন্তু মিক্সের মধ্যে। এরাও কিন্তু 10টা করে কালার সেট পেয়ে যাবেন। আঁচলে এরকম পমপম থাকবে, পমপম থাকবে।
পম পম থাকছে,
এগুলো হচ্ছে কিন্তু মিক্সের মধ্যে চলে যাচ্ছে। আর আপনি যদি ব্র্যান্ডেড কোম্পানি নিতে চান তাহলে ব্র্যান্ডেড দাম দিতে হবে। এই যে এরকম ধরনের আপনি বন্দনাগুলো পেয়ে যাবেন, প্রত্যেকটা কালার সেট থাকবে, আলাদা আলাদা ডিজাইনের আলাদা আলাদা কালার পেয়ে যাবেন। এগুলোর দাম কিন্তু রাখা হয়েছে মাত্র 200 টাকা। আমাদের কাছে কিন্তু 11 সুতির ছাপাগুলো পেয়ে যাবেন, ওগুলোর দাম কিন্তু 190 টাকা। বারবার বলছি, ওগুলো কিন্তু 11 হাত হবে, 190 টাকা।
মানে 11 হাত সুতির ছাপা থাকছে 90 টাকা, 190 টাকা দাম থাকছে।
হ্যাঁ, আর যেগুলো তার নিচে থাকবে ওগুলো কিন্তু মিক্সের হবে।
আচ্ছা আচ্ছা,
বারবার বলে দিচ্ছি, শান্তিপুরে এখনো কারো ক্ষমতা হয়নি যে আপনাকে 12 হাত ব্র্যান্ডেড কোম্পানির মাল দেবে 200 টাকার নিচে, ঠিক আছে? আচ্ছা, আপনি কিন্তু মিনু কোম্পানি পেয়ে যাবেন, মিনু কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 245 টাকা।
245 টাকা।
245 টাকা মিনুর হাওড়া ব্রিজ থাকছে।
আচ্ছা
এগুলো নানা রকম কালার, নানা রকম ডিজাইনের কিন্তু আপনি পেয়ে যাবেন।
আচ্ছা,
আচ্ছা, আমাদের কাছে কিন্তু মলমলও থাকছে, নানা রকম রেঞ্জের নানা রকম কোয়ালিটির কিন্তু থাকছে।
যেহেতু গরম পড়ে গেছে, গরমের জন্য তো মলমল একদম বেস্ট থাকছে।
গরম পড়ে গেছে, একদম বেস্ট কোয়ালিটি। আমি সামার কালেকশন গুলো দেখাবো, সাথে যেহেতু সামনে বৈশাখ মাস আছে, বিয়ের কালেকশন সেগুলো দেখাবো।
আচ্ছা,
আচ্ছা, এরকম ধরনের প্রিন্টেড এর মধ্যে যাবে, কোনোটা বাটিক হবে, নানা রকম ডিজাইনের মধ্যে হবে। এগুলোর দাম কিন্তু 280 টাকা। বারবার বলছি, এগুলো বাল্কের ক্ষেত্রে নিলে আপনার কিন্তু আরো 5-10 টাকা কমে যাবে। আচ্ছা, এরকম একটা বাটিকের মধ্যে আছে, এটার দাম রাখা হয়েছে 250 টাকা।
250 টাকা দাম থাকছে।
এগুলো কিন্তু একদম পিওর সফট কোয়ালিটির মধ্যে, মালাই কটনের মধ্যে যাচ্ছে। এরকম নানা রকম ডিজাইনের মধ্যে থাকবে, নানা রকম কালারের মধ্যে থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আচ্ছা, এরকম সুতির ছাপা মলমল নানা রকম আইটেম কিন্তু আপনি পেয়ে যাবেন। আচ্ছা, এরকম একটা খাদির মধ্যে পিওর গরম, এই যে গরমে একদম পিওর খাদি পরতে পারবেন মাত্র 350 টাকা, মাত্র 350 টাকা।
মাত্র 350 টাকা দাম থাকছে। বাহ বাহ।
এর কিন্তু হ্যান্ড প্রিন্টের গ্যারান্টি আছে, হ্যান্ড প্রিন্টের কিন্তু গ্যারান্টি আছে, নানা রকম ডিজাইনে কিন্তু আপনি পেয়ে যাবেন। এই একটা খাদি আইটেমের মধ্যে যাচ্ছে, এটা কিন্তু পাড়ে হচ্ছে আপনার দেখতেই পাচ্ছেন ফলস পাড় বসানো রয়েছে।
আচ্ছা,
এগুলো নানা রকম কালারের মধ্যে হবে, ডুয়েল টোন, এমনি নর্মাল কালার সব রকমই কিন্তু পেয়ে যাবেন। এগুলোর দাম কিন্তু 350 টাকা রাখা হয়েছে, 350 টাকা রাখা হয়েছে।
350 টাকা।
এই একটা বাটিকের মধ্যে খাদির মধ্যে যাচ্ছে, এগুলোর দাম কিন্তু 280 টাকা রাখা হয়েছে।
আচ্ছা, কোনো কাস্টমার যদি ভাবে যে বাড়িতে বসে মাল অর্ডার দেবে, তা আপনাদের তাদের ক্ষেত্রে কি বলছে?
তাদের ক্ষেত্রে বলছি আপনারা প্রিপেড করেও নিতে পারেন, পেমেন্ট করেও নিতে পারেন, হোয়াটসঅ্যাপ ভিডিও কল করে। আর যারা চাইছেন, অনেকে ফার্স্ট টাইম নিলে হয়তো বিশ্বাস করতে পারে না যে এই দামে দেবে কিনা, বাড়িতে মাল আসবে কিনা, হ্যাঁ, তাদের কিন্তু তাদের জন্য সিওডি অফার রয়েছে।
অনেকজন ক্যাশ অন ডেলিভারিতে মাল নেওয়ার চেষ্টা করে।
কিন্তু এক্ষেত্রে মাথায় রাখতে হবে, সিওডিতে মাল নিলে আপনাকে কিন্তু ডেলিভারি চার্জ আগে পেমেন্ট করতে হবে, হ্যাঁ, যেহেতু অনেক আগে পেমেন্ট করতে হবে।
আচ্ছা আচ্ছা, মানে ডেলিভারি চার্জটা আগে পেমেন্ট করে দিতে হবে।
আচ্ছা, এই একটা বাটিকের মধ্যে যাচ্ছে, এটাও খাদির মধ্যে যাচ্ছে। খাদির অনেক রকম আইটেম পেয়ে যাবেন, হ্যান্ডলুমের বহুত রকম আইটেম পেয়ে যাবেন। আমি কিন্তু কমা কোনো আইটেম আজকে কিন্তু দেখাবো না, আমি কিন্তু আজকে প্রিমিয়াম কালেকশন দেখাবো। আগের ভিডিওতে আমি কিন্তু কমা কালেকশন দেখিয়েছিলাম।
আচ্ছা,
আচ্ছা, এগুলো হচ্ছে চলে যাবে 450 টাকার মধ্যে, এগুলো কিন্তু উইথ বিপি থাকছে, উইথ বিপি, সাথে আরো কিন্তু 10-12টা কালার কিন্তু আপনারা পেয়ে যাবেন।
উইথ বিপি থাকছে
এই একটা ডিজিটাল প্রিন্টের মধ্যে হ্যান্ডলুমের রয়েছে, হ্যান্ডলুম কিন্তু বহুত রকম আছে। হ্যান্ডলুম কিন্তু আপনারা 190 টাকা থেকে শুরু করে আপ টু 1200 টাকা পর্যন্ত কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। আচ্ছা, এই একটা ডিজিটাল প্রিন্টের মধ্যে রয়েছে, প্রিন্টের গ্যারান্টি থাকছে, এরও কিন্তু অনেকগুলো কালার পেয়ে যাবেন। দাম রাখা হয়েছে 450 টাকা, 450 টাকা।
450 টাকা,
আমি কিন্তু আজকে মিলিয়ে মিশিয়ে দেখাবো, তাঁত হ্যান্ডলুম সব রকম দেখাবো। আচ্ছা, এই একটা প্লেন বডি প্লেনের মধ্যে পাড়ে কাজ করা যাচ্ছে, দাম রাখা হয়েছে মাত্র 650 টাকা।
650 টাকা।
একদম প্রিমিয়াম কালেকশন, একদম এবছরে হিট কালেকশন। এটা বডিটা এক কালার প্লেন যাচ্ছে, সাথে পাড়ে কালারটা আলাদা, পাড়ে কালারটা আর বডি কালার আঁচলের কালারটা আলাদা থাকছে।
আচ্ছা,
আচ্ছা, এটা তাঁতের মধ্যে দেখাচ্ছি, টোটাল অল বডিতে কাজ থাকবে, টোটাল বডিতে কাজ থাকবে, 12 হাত কালার গ্যারান্টি। এগুলোর দাম রাখা আছে 250 টাকা, 250 টাকা।
মাত্র 250 টাকা,
আমাদের কাছে কিন্তু তাঁত আপনি পেয়ে যাবেন 150 টাকা থেকে শুরু। আচ্ছা, এই একটা কালেকশনের মধ্যে যাচ্ছে, এটা এগুলো হচ্ছে তাঁতের মধ্যে যাচ্ছে, এগুলোর দাম হচ্ছে 280 টাকা, অনলি 280 টাকা।
280 টাকা দাম থাকছে।
আচ্ছা, এই একটা তাঁতের মধ্যে যাচ্ছে, এগুলোর দাম রাখা আছে 360 টাকা। সব রকম কালার, বয়স্ক, বিধবা, সধবা, ইয়ং জেনারেশন, সব রকম কালেকশন কিন্তু পেয়ে যাবেন, A to Z পেয়ে যাবেন।
মানে আপনাদের কাছে A to Z কালেকশনটাই পাওয়া যাচ্ছে শাড়ির।
আর বারবার বলে রাখি, আমাদের কাছে কিন্তু শুধুমাত্র তাঁত, ছাপা, হ্যান্ডলুম এগুলো নয়, আপনি সিল্কের আইটেম পেয়ে যাবেন, বেনারসি পেয়ে যাবেন, পাঞ্জাবি পেয়ে যাবেন। পাঞ্জাবির কিন্তু ভ্যারাইটিস আইটেম আপনি কিন্তু পেয়ে যাবেন। পাঞ্জাবি, বিয়ের পাঞ্জাবি থেকে শুরু করে নর্মাল কাজের, তারপরে সিল্কের সব রকম কিন্তু আপনারা পাঞ্জাবি আপনারা কিন্তু পেয়ে যাবেন, সব রকম আইটেম আপনারা পেয়ে যাবেন।
পাঞ্জাবিও থাকছে, বাহ।
আচ্ছা, আমাদের কাছে কিন্তু পেটিকোটও পেয়ে যাবেন, সাথে নাইটিও পাবেন, এরকম বান্ডিল সেট নাইটি পাবেন। আমাদের কিন্তু নাইটি নিলে 4 পিসের সেট নিতে হবে, পিওর কটনের থাকছে।
নাইটি থাকছে। আচ্ছা, পিওর কটনে থাকছে কি নাইটিগুলো?
আমাদের কাছে নাইটি রেট আছে 100 টাকা থেকে শুরু করে 250 টাকা পর্যন্ত।
মানে ভ্যারাইটিস কালেকশন থাকছে,
ভ্যারাইটিস কালেকশন পেয়ে যাবেন, গোল গলা, অ্যালান কাট সব রকম পেয়ে যাবেন, যে যেরকম চাইবে সব রকম পেয়ে যাবে।
মানে যে যেরকম চাইবে সেরকম ভাবে নিতে পারবে।
আচ্ছা, এই একটা তাঁতের মধ্যে যাচ্ছে, এটার দাম রাখা হয়েছে 380 টাকা। হ্যাঁ, এগুলো লাইট কালার, ডিপ কালার সবই কিন্তু পেয়ে যাবেন।
380 টাকা দাম থাকছে, বাহ।
আচ্ছা, এই একটা ফুলিয়া টাঙ্গাইলের মধ্যে যাচ্ছে, এগুলো কিন্তু শান্তিপুরের ঐতিহ্য, এখনো কিন্তু হাতে বুনে এই তাঁতগুলো বানানো হয়, এখনো কিন্তু হাতে বুনানো হয় তাঁতগুলো।
আচ্ছা আচ্ছা,
আপনারা আসলে যদি মনে চাইবেন যে দেখবো, হ্যাঁ আমরা দেখিয়ে দিতে পারবো, আমাদের নিজস্ব প্রোডাকশন হয় এগুলো। আচ্ছা, এগুলোর দাম রাখা আছে 420 টাকা, 420 টাকা।
420 টাকা দাম থাকছে।
আচ্ছা, এই একটা টাঙ্গাইলের মধ্যে যাচ্ছে, এরও নানা রকম কালার ভ্যারাইটিস আপনি কিন্তু পেয়ে যাবেন, ডিজাইন বহুত রকম পেয়ে যাবেন। এগুলো 450 টাকা অনলি, 450 টাকা।
450 টাকা দাম থাকছে।
আমি বারবার বলছি, আমি আজকে মিলিয়ে মিশিয়ে দেখাবো কাপড়। এই একটা হ্যান্ডলুমের মধ্যে যাচ্ছে, নানা রকম কালারের মধ্যে পেয়ে যাবেন। আচ্ছা, টোটাল বডিতে কাজ থাকছে, আঁচল কন্টেস্ট থাকছে, ব্লাউজ পিস থাকছে, দুদিকে দু রকম পাড়ের মধ্যে যাচ্ছে, বুটির কাজ যাচ্ছে। দাম যাচ্ছে মাত্র 550 টাকা, দাম 550 টাকা।
আচ্ছা,
এই একটা লিলেনের মধ্যে যাচ্ছে, লিলেন ওয়ার্ক, একটা লিলেন ওয়ার্কের মধ্যে যাচ্ছে। টোটাল বডিতে এরকম কাজ থাকবে, এক এক সময় এক এক রকম কাজ করানো হয়। এখন এটা অ্যাভেলেবেল, এটা দেখানো হচ্ছে। হ্যাঁ, এই কাজটা নানা রকম থাকবে, যখন
আর যে কটা আইটেম দেখাচ্ছেন প্রত্যেকটা আইটেমের কটা করে কালার পাওয়া যাচ্ছে?
প্রত্যেকটা আইটেমে 10টা 12টা করে কালার আপনি পেয়ে যাবেন।
10টা 12টা করে কালার পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, আচ্ছা, এটার দাম রাখা হয়েছে কিন্তু 580 টাকা, 580 টাকা, একদম লিলেন, একদম একদম সফট কোয়ালিটির মধ্যে, পিওর সফট কোয়ালিটির মধ্যে।
আচ্ছা আচ্ছা, 580 টাকা দাম থাকছে।
আমি বারবার বলছি আজকে কিন্তু আমি প্রিমিয়াম কালেকশন দেখাচ্ছি, কোনো কমা কালেকশন কিন্তু আমি দেখাচ্ছি না।
আচ্ছা,
আচ্ছা, এ একটা হিট আইটেম যেটা জাল কাতান, যেটা নিয়ে মার্কেটে খুব হুড়োহুড়ি, এক একজন এক এক রকম দামে বেচছে।
জাল কাতান থাকছে।
আপনারা ফোন খুললেই দেখবেন শান্তিপুরে ভিডিও জাল কাতান দেখাচ্ছে 1100 টাকা, 1050 টাকা, 900 টাকা। আজকে আমাদের কাছে কত দাম জানেন?
কত দাম থাকছে?
790 টাকা, মাত্র 790 টাকা।
মাত্র 790 টাকা। আচ্ছা, এটা কি পিওর থাকছে?
একদম পিওর কোয়ালিটি, আপনি হাতে ধরে মাল নেবেন, আপনি হাতে ধরে মাল নেবেন, সাথে কিন্তু মিনে করা থাকছে, নানা রকম কালারের মিনে।
দেখুন দাদা, ভিডিও চালিয়ে কিন্তু মাল কাস্টমার নিয়ে যাবে কিন্তু।
আমি তো বলছি ভিডিও প্রথমে বলে দিচ্ছি, কাস্টমার আমার দোকানে আসবে, ভিডিও চালিয়ে তবেই মাল নেবে, ঠিক আছে?
একদম একদম।
আচ্ছা, এ একটা টিস্যুর মধ্যে আছে, টিস্যু হ্যান্ডলুম, টিস্যু হ্যান্ডলুমের মধ্যে যাচ্ছে।
আচ্ছা,
এটার দাম কিন্তু রাখা হয়েছে মাত্র, হ্যাঁ প্লেন টিস্যুর মধ্যে, এটা একটা হিট আইটেম, এটার দাম যাচ্ছে 330 টাকা, একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে যাচ্ছে।
টিস্যু থাকছে, 330 টাকা দাম থাকছে।
এ একটা হিট আইটেম বিষ্ণুপুরি বালুচুরি, হ্যাঁ এরও অনেক কালার পেয়ে যান।
বিষ্ণুপুরি।
বিষ্ণুপুরি বালুচুরি আঁচল কন্টেস্টের মধ্যে যাচ্ছে। আচ্ছা বলে দিই, এটা কিন্তু ব্লাউজ পিসের কাজ যাচ্ছে, এটা ব্লাউজ পিসের কাজ যাচ্ছে, টোটাল বডিতে এরকম ধরনের কাজ যাচ্ছে।
আচ্ছা,
আচ্ছা, আঁচলটা এরকম ধরনের আসছে। এটার দাম কত কত হতে পারে আনুমানিক? মার্কেটে কিন্তু দুর্গাপূজার সময় 1050 টাকা বিক্রি হয়েছে, দাম কমে 900 টাকা এসছে, তার থেকেও কমে দেবো, আচ্ছা চ্যালেঞ্জিং দামে দেবো 700 টাকা, 700 টাকা।
কত দাম থাকছে? 700 টাকা থাকছে। মানে আপনি যেহেতু ভিডিওর প্রথমে বলে দিয়েছেন আপনাদের সবসময় অফার থাকে,
আমাদের এনি টাইম দুর্গাপুজো বলে অফার চলবে, ঈদ বলে অফার চলবে, এরকম কোনো সিস্টেম নেই। আমাদের 12 মাস।
দাস শাড়ি সেন্টার মানে অফার।
হ্যাঁ, যারা এসে ভিজিট করেছে তারা অন্তত জানে যে দাস শাড়ি সেন্টার যেটা বলে সেটা দেয়।
একদম।
আচ্ছা, এই একটা তাঞ্চয়ের মধ্যে আছে, তাঞ্চই কন্টেস্ট থাকছে, আর টোটাল বডিতে কিন্তু এরকম ধরনের কাজ যাচ্ছে।
আচ্ছা আচ্ছা,
টোটাল বডিতে এরকম ধরনের, আমি একটু জুম করে দেখাতে বলবো, এটা কিন্তু সেলফেও কাজ রয়েছে, সাথে বুটির কাজ রয়েছে, সেলফের কাজ রয়েছে, সাথে কিন্তু বুটির কাজ রয়েছে। টোটাল বডিতে এরকম ওয়ার্কটা থাকবে। এটার দাম যাচ্ছে 850 টাকা, 850 টাকা।
850 টাকা দাম থাকছে। বাহ,
এ একটা যাচ্ছে মুগার উপরে, মুগার উপরে কোটা, কোটার মধ্যে যাচ্ছে কোটা মুগা।
মুগার উপরে থাকছে,
এটার দাম কিন্তু রাখা হয়েছে 650 টাকা। এটা কিন্তু হোয়াইট কালারের মধ্যে হয়, পাড়ের কালারটা শুধু আলাদা হয়। এটা যেমন গঙ্গা যমুনা পার করা আছে, রেড আর ইয়েলো, হ্যাঁ 2D পার থাকছে, কিন্তু কালারটা আলাদা আলাদা আপনারা পেয়ে যাবেন।
টুডি পার থাকছে।
আচ্ছা, এই যে এটার আঁচলটা এরকম পোর্শন যাচ্ছে, আঁচলটা এরকম যাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ, আঁচলটা কালারটা একদম খুবই সুন্দর লাগছে,
হ্যাঁ আচ্ছা, আমি একবার ভিতরটা দেখিয়ে দেবো। এই যে কোটা, কোটা, এই জন্য এটাকে কোটা বলা হয় টোটালটা।
মানে হাত দেখা যাবে একদম।
হ্যাঁ, আচ্ছা, এই একটা যাচ্ছে open border, open border, এটা একটা হিট আইটেম।
open border থাকছে,
আমি বারবার বলছি আজকে কিন্তু হ্যাঁ, আমি প্রিমিয়াম কালেকশন দেখাবো আজকে, কোনো রকম উল্টোপাল্টা জিনিস আজকে দেখাবো না।
পপুলার একটা আইটেম একদম।
কম দামে যেহেতু সেল চলে গেছে, সেলের বাজার মার্কেট চলে গেছে, 200-250 টাকা শাড়ি কেনার বাজার চলে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এটা যাচ্ছে ওপেন বর্ডারের মধ্যে যাচ্ছে। আচ্ছা, এটা কিন্তু টোটাল বডিতে এরকম ধরনের কাজ যাবে, এরকম ধরনের কাজ যাবে, সাথে টোটাল বডিতে কাজ থাকবে, ব্লাউজ পিসেও কাজ থাকবে। এটার দাম রাখা হয়েছে 800 টাকা, অনলি 800 টাকা।
অনলি 800 টাকা দাম রাখছে।
এই একটা পিওর ব্যাঙ্গালোর প্রিমিয়ামের মধ্যে যাচ্ছে।
মানে আজকের ভিডিওতে সব রকম কালেকশনই আপনি দেখিয়ে দিচ্ছেন, মানে যে মানে A to Z collection যেগুলো আপনাদের কাছে পাওয়া যায়।
সব রকম দেখাবো, সঙ্গে থাকুন, জামদানিও দেখাবো, সব দেখাবো। আচ্ছা, এই একটা কালেকশন যাচ্ছে, এই যে এরকম বডি প্লেনের মধ্যে পাড়ে কাজ করা থাকবে, আঁচলে কাজ করা থাকবে, সাথে ব্লাউজ পিসে কাজ করা থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি শুধু ক্যাটালগটা একবার দেখাবো, এই যে হ্যাঁ, ঠিক ঠিক এরকম সেম ধরনের থাকবে।
ক্যাটলগ থাকছে।
হ্যাঁ, এটার দাম রাখা হয়েছে মাত্র আর মাত্র 900 টাকা, একদম pure pure quality, pure quality, best quality, একদম সফটের মধ্যে থাকছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র আর মাত্র 900 টাকা দাম থাকছে, মানে পিওর একদম সফটের উপর থাকছে। বাহ।
আচ্ছা, এই একটা গিফট আইটেমের মধ্যে যাবে, বক্স প্যাকিং এ, ফাইবার প্যাকিং এ থাকবে। হ্যাঁ হ্যাঁ, গিফট আইটেম, এটার দাম রাখা হয়েছে মাত্র আর মাত্র 850 টাকা।
আচ্ছা আচ্ছা, গিফট আইটেম থাকছে এটা, মাত্র আর মাত্র 850 টাকা,
850 টাকা, একদম প্রিমিয়াম কোয়ালিটি, হাতে না ধরলে বুঝতে পারবেন না। এরকম একটা ঝালটের মধ্যে যাচ্ছে, এই যে পাড়ের পোর্শনটা এরকম ধরনের থাকছে, আঁচল থাকছে, টোটাল বডিতে কাজ থাকবে। আচ্ছা, এই একটা স্বর্ণচুরি যাচ্ছে, স্বর্ণচুরি মার্কেটে কত টাকা কিনেছেন? 1400 টাকায়। আজকে চ্যালেঞ্জিং দাম নিয়ে চলে এসেছি, মাত্র 980 টাকা, মাত্র 980 টাকা।
মাত্র 980 টাকা।
এরও কিন্তু নানা রকম কালার কিন্তু আপনারা পেয়ে যাবেন, স্বর্ণচুরি নানা রকম কালার কিন্তু আপনারা পেয়ে যাবেন, বডিতে এরকম ধরনের ওয়ার্ক থাকবে।
বাহ, স্বর্ণচুরি থাকছে,
আচ্ছা, কাকিনাড়া খুলে দেখানোর মতন কিছু নেই, এরও কিন্তু অনেক কালার আপনারা পেয়ে যাবেন। এগুলো বাধা রয়েছে, যারা ইউজ করেছেন তারা তো জানেনই, আর ডিমান্ডিং, যারা ইউজ করেছে তারপরেও কিন্তু তারা কিনছে, একদম মোস্ট ডিমান্ডিং কাকিনাড়া সিল্ক, দাম রাখা হয়েছে 580 টাকা, 580 টাকা।
একদম একদম মোস্ট ডিমান্ডিং, 580 টাকা দাম থাকছে।
আচ্ছা, মসলিন কত টাকায় কিনেছেন?
আচ্ছা আচ্ছা, মসলিন থাকছে,
হ্যাঁ, কত টাকায় কিনেছেন? যারা শান্তিপুরে ভিডিও প্রতিদিন দেখেন তারা জানেন মসলিন কিন্তু 1250 টাকা করে মার্কেটে বিক্রি হচ্ছে।
যে যেরকম পাচ্ছে 1200 1500।
হ্যাঁ, এই যে এটা ট্রান্সপারেন্ট রয়েছে, কিন্তু পুরো পিওর ট্রান্সপারেন্ট করা রয়েছে, দেখতেই পাচ্ছেন।
বাহ, মানে পিওর মসলিন থাকছে একদম,
হ্যাঁ, এটা দাম পিওর মসলিন থাকছে, কোনো উল্টোপাল্টা জিনিস দেবো না, যেটা বলবো ভিডিওতে সেটা সেরকমই পেয়ে যাবেন। এটার দাম কিন্তু 1050 টাকা থাকছে। কালার ভ্যারাইটিস আপনি কিন্তু 12টা কালার পেয়ে যাবেন, 1050 টাকা মসলিন থাকছে।
মাত্র 1050 টাকায় মসলিন থাকছে।
আচ্ছা, এই একটা মুগা কাতান, এই একটা মুগা কাতান যাচ্ছে, বারবার বলছি, অনেকে ছোট গাছ পছন্দ করে, অনেকে বড় গাছ পছন্দ করে, তো একটা ভিডিওতে সব রকম দেখানো তো সম্ভব নয়।
একদম একদম একদম।
আমি আমার যে কটা হাতের সামনে, হ্যাঁ আমি হাতের সামনে যে কটা পাচ্ছি আমি দেখিয়ে দিচ্ছি।
আর সবার চয়েসটাই থাকে মানে যে যার মতন।
আচ্ছা, নানা রকম আপনারা কিন্তু পেয়ে যাবেন। আরেকটা কথা বলে দিই, যারা রিসেলিং করেন তারা কিন্তু আমাদের গ্রুপে অ্যাড হতে পারবেন। আমাদের কিন্তু প্রত্যেকদিন নিত্য নতুন প্রতিদিন আপনি কিন্তু আপডেট পেতে থাকবেন প্রতিদিন।
আচ্ছা আচ্ছা, যারা রিসেলিং করে তাদের জন্য
হ্যাঁ, এবার আপনি যদি মনে করেন রিসেলিং করবো না, নিজস্ব কেনাকাটা করবো, তাও কিন্তু আপনি গ্রুপে অ্যাড হতে পারবেন, আমাদের অ্যাড হতে পারবেন।
রিসেলিং গ্রুপে অ্যাড হতে পারবে।
প্রতিদিন কন্টিনিউ আপনি কিন্তু আপডেট কিন্তু কন্টিনিউ পেতে থাকবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এটা হচ্ছে টোটাল মুগা কাতানের মধ্যে যাচ্ছে, দাম রাখা হয়েছে মাত্র 920 টাকা, একদম প্রিমিয়াম কালেকশনের মধ্যে যাচ্ছে, টোটাল বডিতে কাজ থাকছে।
920 টাকা। বাহ,
আচ্ছা, মসলিন, আরেকটা মসলিন নিয়ে চলে এসেছি।
একটা মসলিন থাকছে
হ্যাঁ, এটা আমি বলে দিই খুলে, আগে যে মসলিনটা দেখালাম আমি, ওটার দাম ছিল 1050 টাকা, এটার দাম আছে মাত্র 850 টাকা। হ্যাঁ, এবার কেন এটার দাম আরো 200 টাকা কম?
850 টাকায় মাসলিন থাকছে।
এটাও কিন্তু মাসলিন আছে, এটাও ট্রান্সপারেন্ট আছে, দেখুন এটাও ট্রান্সপারেন্ট, ঠিক আছে।
আচ্ছা
এটা ম্যাশিং এ বোনানো হয়, আর ওটা হাতে বোনানো হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওটা হাতে বোনানো থাকছে।
হ্যাঁ, এটা ম্যাশিং এ, ওটা হাতে বুনতে 4 দিন সময় লাগে, এটা বানাতে দিনে চারটে, একদিনে চারটে তৈরি হয়ে যায়, ঠিক আছে। আচ্ছা, এটা একটা সানফ্লাওয়ারের মধ্যে যাচ্ছে, সানফ্লাওয়ার কাতান।
বাহ, কালারটা খুবই মিষ্টি কালার লাগছে একদম।
এবার এই সানফ্লাওয়ারের মধ্যে, হ্যাঁ সানফ্লাওয়ারের মধ্যে অনেক রকম কোয়ালিটি আপনি পেয়ে যাবেন। আচ্ছা, এর মধ্যে মিনে মিনে করা পাবেন, ছোট সানফ্লাওয়ার পাবেন, মিনে ছাড়া পাবেন, এগুলো কিন্তু আপনি পেয়ে যাবেন মাত্র 900 টাকার মধ্যে।
মানে অ্যাভেলেবেল ডিজাইন থাকছে, ডিজাইনের নিয়ে কোনো চাপ নেই।
হ্যাঁ, ডিজাইন বহুত রকম ডিজাইন কিন্তু আপনি পেয়ে যাবেন আমাদের কাছে 850, 800, 900-র মধ্যে বহুত রকম পেয়ে যাবেন।
আচ্ছা,
আচ্ছা, এই একটা রয়েছে ইতকত, যেটা আগের ভিডিওতে বহুত ডিমান্ডিং ছিল, বহুত ডিমান্ড ছিল, ইতকত সিল্ক।
ইকত। আচ্ছা,
এরও কিন্তু বহুত কালার পেয়ে যাবেন। আগের ভিডিওতে কিন্তু এটার দাম আমরা 1450 রেখেছিলাম, মার্কেটে কিন্তু এখনো 1800 টাকা করে বিক্রি হচ্ছে।
বাহ, আচ্ছা আচ্ছা,
আমি কিন্তু এই ভিডিওতে আবার দামটা কমিয়ে নিয়েছি, এটার দাম কমিয়ে নিয়েছি 1250 টাকা, 1250 টাকায় দাম নামিয়ে নিয়ে চলে এসেছি।
1250 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে বেনারসির পরিবর্তে অনেকে যারা ভারী বেনারসি মানে ক্যারি করতে চায় না, তাদের জন্য চলে এসেছে শার্টিং কাতান।
আচ্ছা, মানে একদম হালকার উপরে থাকছে।
আর হালকার মধ্যে থাকছে একদম শার্টিং কাতান। অনেকে বেনারসির পরিবর্তে এগুলো কিন্তু মানে ইউজ করে থাকে, ক্যারি করতে কিন্তু সুবিধা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো কিন্তু
মানে সেম টু সেম বেনারসির মতো থাকছে,
মার্কেট প্রাইস যে কোনো দোকানে যাবেন আপনাকে 3500 টাকা দাম নেবে, কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন 1550 টাকায়।
মাত্র 1550 টাকা।
পনেরো একদম গ্লোজি, একদম পিওর সিল্কের মধ্যে, হ্যাঁ একদম পিওর সিল্কের মধ্যে কিন্তু আপনি পেয়ে যাবেন।
আচ্ছা, আরে তুলে ধরে দেখান একটু ভালো করে।
এরও কিন্তু অনেক কালার ভ্যারাইটিস পেয়ে যাবেন, ছোট বড় সব রকম কাজ কিন্তু আপনি পেয়ে যাবেন এটার মধ্যে।
বাহ, আচ্ছা
আচ্ছা, এই যে ক্যাটালগটা একবার দেখাতে বলবো, সেম, হ্যাঁ সেম কিন্তু এরকম হবে, সেম এরকম হবে, সেম হবে।
আচ্ছা, ক্যাটালগ থাকছে এটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, সেম টু সেম থাকছে,
আচ্ছা, এই আরেকটা যাচ্ছে কন্টেস্ট পারের মধ্যে, কন্টেস্ট এরও কালার ভ্যারাইটিস আপনি কিন্তু নানা রকম পেয়ে যাবেন।
কন্টেস্টের উপরে থাকছে,
অনেকে যারা গায়ে হলুদ, ঠিক আছে, বৃদ্ধির জন্য নিতে চান বা কোনো রিসেপশনে পরার জন্য, এগুলো কিন্তু খুব বেস্ট কোয়ালিটি একটা, যে কোনো অনুষ্ঠানে বেস্ট কোয়ালিটি কিন্তু।
মানে যে কোনো অনুষ্ঠানে পড়তে পারবে। আচ্ছা
এই যে টোটাল বডিতে এরকম ধরনের কাজ থাকবে, দেখতেই পাচ্ছেন টোটাল বডিতে এরকম ধরনের কাজ থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কালার ভ্যারাইটিস কিন্তু নানা রকম আপনি পেয়ে যাবেন। এই যে পাড়ের কাজটা এরকম যাচ্ছে, ব্লাউজ পিসেও কিন্তু এগুলো কাজ থাকবে।
বাহ, মানে একদম অসাধারণ কালেকশন থাকছে
আচ্ছা, এই একটা যাচ্ছে প্লেন অর্গানজা, এটা একটা ডিমান্ডিং, বিশাল ডিমান্ডিং কিন্তু।
এটা। আচ্ছা আচ্ছা, অর্গানজা থাকছে।
হ্যাঁ, এই যে অর্গানজা, প্লেন অর্গানজা কিন্তু পুরো ট্রান্সপারেন্টের মধ্যে যাচ্ছে, পুরো ট্রান্সপারেন্ট। এই যে আমি দেখাবো হাতে একবার, এই যে পুরো ট্রান্সপারেন্ট রয়েছে।
বাহ,
এগুলোর দাম কিন্তু 450 টাকা, মাত্র 450 টাকা।
মাত্র 450 টাকা,
এগুলো কিন্তু অনেকগুলো কালার কিন্তু আপনি পেয়ে যাবেন। দুদিকে পাড় থাকছে, একদিকে ছোট পাড়, একদিকে বড় পাড়। আচ্ছা আচ্ছা, এই একটা আছে মঙ্গলগিরি, এটাও কিন্তু একটা হিট আইটেম মঙ্গলগিরি। এটার দাম কিন্তু খুব সামান্য, খুব সামান্য রাখা হয়েছে। এটার দাম কিন্তু 420 টাকা, 420 টাকা এই বছরের হিট আইটেম।
420 টাকা দাম থাকছে। আচ্ছা আচ্ছা,
আপনারা হয়তো যারা কিনেছেন অনেকেই কিনেছেন 750 টাকা।
দেখুন দাদা, ভিডিওতে যে দেখাচ্ছেন যে আসলো যে মাল পেলো না, এরকম ধরনের যে।
হ্যাঁ, এরকম হবে না, আপনারা ভিডিওটা চালাবেন, চালিয়ে মাল না নিতে পারলে আপনারা ভিডিও কমেন্টে বলে যাবেন যে আমরা ভাওতাবাজি দিই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, কারণ যেহেতু দাদা মানে শান্তিপুরে এখন পুরো ভাওতাবাজিতে ভরে গেছে, তার জন্যই বলা কথাটা।
আচ্ছা, এই একটা আমি তো বারবার প্রথম থেকে বলে দিচ্ছি, দাস শাড়ি কোনো চিটিং বাজ ব্যবসা করে না।
একদম, আপনি তো প্রথম থেকে বলছেন।
আমি তো প্রথমে ভিডিওর প্রথমে ফার্স্ট করে দিচ্ছি 70 টাকা 80 টাকা কিন্তু সুতির চাপা পাওয়া যায় না, ঠিক আছে।
একদম।
সুতির চাপা যেগুলো পাওয়া যায় আমি কিন্তু আপনাদের দেখিয়ে দিয়েছি। আচ্ছা, এই একটা রয়েছে, আপনারা তো দুর্গাপূজায় বিচিত্রা সিল্ক কিনেছেন, এটা কিন্তু বিচিত্রা নয়, এটা কিন্তু সুচিত্রা, বারবার বলছি।
বিচিত্রা সিল্ক। আচ্ছা,
হ্যাঁ, এটা কিন্তু সুচিত্রা, টোটাল বডিতে কিন্তু এরকম ধরনের ওয়ার্ক যাবে, পারে কাজ যাবে। হ্যাঁ, আর এই কাজগুলো নানা রকম ধরনের কাজ থাকবে, এক একটা এক এক রকম ডিজাইনের থাকবে।
স্টোনের কাজ থাকছে,
এগুলোর দাম রাখা হয়েছে মাত্র মাত্র 980 টাকা, 980 টাকা, অনলি 980।
980 টাকা দাম থাকছে। বাহ,
আমাদের কাছে কিন্তু শাড়ি ছাড়া আরো কিন্তু অনেক কিছু পেয়ে যাবেন। আমি কিন্তু বলেছিলাম ভিডিওতে জামদানি দেখাবো, যেহেতু ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে আমি জামদানি আজকে দেখালাম না।
নেক্সট ভিডিওতে আমরা দেখে নিতে পারবো।
আর হ্যাঁ, আমি কিন্তু জামদানি আমাদের কাছে খুব চিপ রেটে পেয়ে যাবেন, 200 টাকা থেকে অল বডি কাজের জামদানি আপনি কিন্তু পেয়ে যাবেন। হ্যাঁ হ্যাঁ, তারও নিচেও আছে, তার নিচেও আছে, ওগুলো কিন্তু কি বলুন তো একটু গ্যাপ কাজের হয়, ঠিক আছে।
200 টাকা দেখা থাকছে।
আমি কিন্তু যেহেতু উচ্চারণ করেছি অল বডি দেবো, আর 200 টাকা আমি অল বডি জামদানি দেবো।
আচ্ছা আচ্ছা, জামদানি নেই বলে নয় যে দেখাচ্ছে না, এই যে দেখতেই পাচ্ছ তোমরা এখানে অল মানে ফুল একদম জামদানি স্টক থাকছে।
হ্যাঁ, জামদানির পিছনে কিন্তু সবই কিন্তু জামদানি, এগুলো সবই জামদানি, ঠিক আছে। আজ আমাদের কাছে শুধু জামদানিই নয়, আমাদের কাছে লেহেঙ্গা পেয়ে যাবেন। আমাদের কাছে লেহেঙ্গা 800 টাকা থেকে শুরু আছে, 800 টাকা থেকে লেহেঙ্গা শুরু করে 5000 টাকা পর্যন্ত কিন্তু লেহেঙ্গা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন।
800 টাকা থেকে লেহেঙ্গা দাম শুরু হচ্ছে। বাহ,
আমি তো বলেই দিয়েছি, নাইটি পাবেন, তারপরে হচ্ছে পেটিকোট পাবেন, বেড কভার পাবেন, গামছা পাবেন, লুঙ্গি পাবেন, তা পাঞ্জাবি পাবেন, সব কিন্তু কিছু পাবেন।
আচ্ছা,
আপনারা যারা ভিডিওটা দেখেছেন, যারা এখনো পর্যন্ত আমাদের থেকে কেনাকাটা করেননি, একবার বলবো অন্তত আসুন, ভিজিট করুন, বা সিওডিতে কিনলে কিনুন, বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যদি ভিডিও কল করে কিনুন, যেভাবে ইচ্ছা কিনুন, একবার অন্তত যাচাই করুন যে আমরা মিথ্যে বলি না সত্যি বলি।
একদম একদম। আচ্ছা, আপনাদের অ্যাড্রেসটা একবার বলে দেবেন।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে শান্তিপুর স্টেশন থেকে টোটো করে আলুর মাঠ, আলুর মাঠের পাশে আমাদের তিনটে হচ্ছে আউটলেট আছে, আপনি যে কোনো একটা আউটলেটে ভিজিট করলেই হবে।
মানে শান্তিপুর স্টেশন থেকে যে কোনো টোটো বা অটোওয়ালাকে বলবে, স্ক্রিনে তো নাম্বার দেওয়াই রয়েছে।
বলে হ্যাঁ হ্যাঁ, আলুর মাঠ। আমাদেরকে কোনো অসুবিধা হলে ফোন করবেন, আমরা গাইড করে নেবো।
আচ্ছা আচ্ছা, কেউ যদি উত্তরবঙ্গ হয়ে আসতে চায়
উত্তরবঙ্গে আসতে গেলে আপনাকে হচ্ছে শিলিগুড়ি বা মালদার ওই সাইড থেকে আপনাকে কলকাতার বাস ধরতে হবে, যে শান্তিপুর বাইপাসে নামতে হবে, শান্তিপুর বাইপাসে নামতে হবে।
শান্তিপুর বাইপাসে নামতে হবে। আচ্ছা, ওখান থেকেও কি একই প্রসেস থাকছে?
একই, ওখান থেকে টোটোওয়ালাকে বলতে হবে আলুর মাঠ যাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর স্ক্রিনে তো নাম্বার দেওয়াই থাকছে আপনাদের।
আপনার নাম্বারে, এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, টোটালটাই গাইড করে।
আচ্ছা, সব আপনাদের কতক্ষণ খোলা থাকছে?
আমাদের 7 দিন 7 দিনই খোলা থাকছে। হ্যাঁ, সকাল 8টা থেকে রাত্রি 10টা।
7 দিন 7 দিনই খোলা থাকে। আচ্ছা, যাই হোক, খুবই ভালো লাগলো প্রত্যেকটা কালেকশন দেখলাম। নমস্কার দাদা, ধন্যবাদ।
হ্যাঁ, নমস্কার।